হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা অনেকটা ভালো আছি। আর তোমরা দেখছো Rupa vlog, আমি রূপা। আগের ব্লগে তোমাদেরকে কথা দিয়েছিলাম ভাইয়ের বার্থডে পার্টি অ্যারেঞ্জ করা হয়েছে একটা রেস্টুরেন্টে, ওই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা স্পেশালি ওই ভিডিও দেখবে, তোমরা দেখতে পাবে। এখানে দেখো বার্থডে পার্টি অ্যারেঞ্জ করা হয়েছে একটা রেস্টুরেন্টের মধ্যে, শুধুমাত্র আমরা ফ্যামিলির কজন, আমি, আমার হাজব্যান্ড, আমার বোন, আমার মা, আমার ভাই আর ভাইয়ের একটা ক্লোজ ফ্রেন্ড। আর বাবা যায়নি, বাবা বলেছে আমি আর যাবো না, রেস্টুরেন্টটা অনেকটাই দূর বাড়ি থেকে, আমরা তো টোটোতে করে চলে এসেছি। আমরা এই কজন মিলেই ভাইয়ের কেক কাটা এবং ভাইয়ের বার্থডেটা সেলিব্রেট করব। আর এত সুন্দর পিছনের ব্যাকগ্রাউন্ড, একটাও রিলস করবো না, এটা কি হতে পারে? এই রিলসটা করেছি একটা ট্রেন্ডিং সঙে, সেই আপনি লাভার কো ধোকা দো একটা গান আছে না, তোমরা যারা রিলস দেখো তারা তো জানো, ওই গানটাই আর কি রিলস করেছিলাম। তারপর দেখো এই যে ভাইয়ের কেক, আর আমার ভাইয়ের নাম যেহেতু রিন্টু, তো একটা লাভের মধ্যে রিন্টুই লেখা ছিল, আর এটা মনজানিসের কেক ছিল। আর সত্যি কথা বলতে মনজানিসের কেকের মধ্যে ক্রিমটা বেশি, কেক একদমই কম। ক্রিম দিয়ে কেকটার মধ্যে ভরিয়ে রেখেছে, আর দাম নিয়ে নিয়েছে অনেক বেশি। তারপরে এখন সব কিছু রেডি করা হচ্ছে, আর ভাই এখন কেক কাটবে। তো যেহেতু হাততালি দেবো আর ভাইয়ের কেক কাটাটাকে সেলিব্রেট করব, ওর জন্য ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম হ্যাপি বার্থডে টু you বলার জন্য। তো তারপরে ভাই কেক কেটে সবার ফার্স্টে মাকে খাইয়েছে, আর আমার মার কাণ্ড দেখো, কেকটাকে কেটে কি করলো, ছুরি দিয়েই খাওয়াতে শুরু করে দিল। মানে এই ভয়েস ওভারটা দিতে গিয়ে আমার এত হাসি পাচ্ছে মার কাণ্ড দেখে, কেননা হাতে ক্রিম লেগে যাবে বলে হাত দিয়ে খাওয়াচ্ছে না, তার জন্য ছুরিটা দিয়েই খাইয়ে দিচ্ছিল। আমরা বারণ করার পর তারপরে হাত দিয়ে খাইয়ে দিয়েছে, তা আবার একটুখানি খাইয়েছে। তারপরে ভাই আমাকে খাওয়ালো, আমি ভাইকে খাওয়ালাম। তারপরে গিয়ে আমাদের যেহেতু কেক কাটার সেলিব্রেশন করা হয়ে গিয়েছিল,
তারপরে সবাই মিলে স্পেশাল সময় এবং স্পেশাল টাইমটাকে তুলে ধরার জন্য বা স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য একটু ফটো তুলে নিলাম। তো বিরিয়ানি খাচ্ছিলাম তখনও একটা ফটো তুলে নিয়েছিলাম। যেহেতু কেক কাটার সেলিব্রেশন হয়ে গিয়েছিল, তারপরে আমরা বেরিয়ে গেলাম রুম থেকে। বেরিয়ে গিয়ে এবার আমরা চলে এসেছি খেতে। মানে এটা যেহেতু রেস্টুরেন্ট, এখানে খাওয়া প্লাস হোটেল ভাড়া, রুম ভাড়া সবই পাওয়া যায়। তারপর এখানে বার্থডে, বিয়ে মানে বার্থডেই হয়তো ছোটোখাটো করে করা যায় এখানে। তো বার্থডে সেলিব্রেট করে তারপরে আমরা আবার কি এখন বিরিয়ানি খেতে বসেছি। চিকেন বিরিয়ানি অর্ডার দিয়েছি সবার জন্য। সবার জন্য বলতে মা, বোন, আমি, ভাই, বর আর হলো ছিল ওই ভাইয়ের একটা ক্লোজ ফ্রেন্ড। তো এখন সবাই বিরিয়ানি খাচ্ছে। সবাই বলবো না, কেননা আমি আর আমার বর খাবো না, আর বাবার জন্যও নিয়ে যাব, এগুলো পার্সেল হবে।
কেমন লাগছে বোন?
ওমা, তোমার কেমন লাগছে বলো? ভালো না? বলো আমার ভালো লাগে না। ডিম আছে, ডিমটা ভালো করে খেয়ে নিও। খা, লেগ পিস। এই ওর লেগ পিস পড়েছে। রিন্টু তোর কি পড়েছে? তোরও লেগ? রিন্টুর লেগ দুটো দিল, আরেকটা দেবে না?
আরেকটা আসছে।
তো এই যে পার্সেল চলে এসছে, দুটো পার্সেল, আরেকটা পার্সেল ওখানে রিসেপশানেই আছে, ওইখান থেকে নিয়ে নেব। আর এখানে একটা জিনিস বুঝলাম, আমার ভাই এসে বুক করেছিল, তখন ভাই খোলামেলাভাবে কথা বলেনি। আমরা যখন না খেয়েই বেরিয়ে যাচ্ছিলাম, মানে 7:30 বাজে, এবার বলো 7:30টার সময় কি ডিনার করা যায়? আমরা তো রাত 11টার সময় ডিনার করি, 7:30টার সময় পেট পুরো ভরা ছিল, খেতে পারিনি। মা বোন সবারই পেট ভরা ছিল, ভাবছিল সবাই আবার পার্সেলের ঝামেলা করবে, ওর জন্য এরা আবার খেতে বসেছে। তো ভাইয়ের ফ্রেন্ড আর ভাই তো খেয়ে নিয়েছিল, আর বোনও খেয়ে নিয়েছিল, আর মাই শুধু খেতে পারেনি। মা একদম কম খায়, ওর জন্য মা খেতে পারেনি। মারটা আবার পার্সেল করে নিয়ে এসেছিলো, মানে হাফ পার্সেল করে তারপর নিয়ে এসছে। যেটা বলছিলাম, আমরা যখন না খেয়ে বেরিয়ে যাচ্ছিলাম, রিসেপশান থেকে আমাদের বলা হচ্ছিল তোমরা না খেলেও তোমাদেরকে 1000 টাকা পে করতে হবে। আমরা বললাম কেন? বললো না খেলেও এখানে পে করতে হবে, খেতেই হবে। কেমন বাধ্যতামূলক, তাহলে তোমরাই বোঝো।
না আমি বুঝি না এরা কেন এরকম লোক ঠকিয়ে ইনকাম করে, তোমরাই বলো। আমরা না খেতেই পারি, শুধু বার্থডেটা সেলিব্রেট করতে এসেছি, আর 8টার সময় কি ডিনার করা যায়?
তো বার্থডে সেলিব্রেট হওয়ার পরে তারপরে কেক আর হলো পার্সেল নিয়ে আমরা কিন্তু পাশেই পোস্ট বলবো না, পিঠেপুলি উৎসব হচ্ছে। তো পিঠেপুলি উৎসবে এখানে অনেক সেলিব্রিটিদেরও নিয়ে আসা হয়। আজকে মিমি এসেছিলো, আর আমরা মিমিকে দেখতে পারিনি, কেননা আমরা ওইখান থেকে ওই যে বললাম না, মানে বার্থডে সেলিব্রেট করতে গিয়ে তারপরে ওই যে ডিনারের ওই ঝামেলা নিয়ে দেরি হয়ে গেছিলো আসতে, তারপর মিমি বেরিয়ে গেছিলো আর দেখতে পারিনি। তারপর আর যারা যারা এসছে তাদেরকে দেখেছিলাম। তো এখানে সাইডে যখন মেলা হচ্ছে ভাবলাম ওইখানে এসছি, পাশেই মেলা হচ্ছে, তো মেলাটা দেখেই যাই। আর হাওয়াই মিঠাইগুলোকে দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর এখানে স্টেজটা খুব সুন্দর লাইটিং করেছে। পিঠেপুলি উৎসব আর হলো বই মেলা এখানে খুব বড় করে হয় জানো তো, প্রত্যেক বছর এই জানুয়ারি মাস হলেই কিন্তু, জানুয়ারি আর ডিসেম্বরের দিকে কিন্তু এই মেলাগুলো হয়ে থাকে। তো এই মেলা দেখলাম, একটু ভালোভাবে ঘোরাঘুরি হয়ে গেলে আবার বাড়িও চলে যেতে হবে, কেননা মিমি যেহেতু চলেই গেছে অত ইন্টারেস্ট আর নেই বেশি দেখার জন্য। তো আমরাও কিন্তু অল্প একটু থেকে বাড়িতে চলে যাব। আর লাইটিংটা জাস্ট একবার দেখো তোমরা কেমনভাবে প্রচুর টাকা খরচা করেছে এই লাইটিংয়ের পিছনে।
গাইস দেখো আমরা বাড়িতে চলে এসেছি, আমার ভাইয়ের বার্থডে পার্টিও কমপ্লিট হয়ে গেছে। আর আমরা গিয়েছিলাম এখানে পিঠে পুলি উৎসব হচ্ছে, ওই উৎসবেও গিয়েছিলাম।
কেক দে, কেক দে, তোর বাবার কেক দে দে,
আর যাওয়ার সময় দেখো খাটের মধ্যে সমস্ত কিছু আমার কসমেটিক, তারপরে জামা কাপড় সব ছড়িয়ে রেখে গেছিলাম।
কেক কাটি দে। মিয়া।
এখন রাত বাজে 9:30, তো এগুলো সব কিছু গোছাতে হবে, নিজেকেও চেঞ্জ করতে হবে। আর এখানে কিন্তু অনেকটাই পরিমাণে ঠান্ডা বেশি আমাদের, মানে আমার শ্বশুরবাড়ির ওইখান থেকে এখানে অনেকটা বেশি ঠান্ডা, তো একটু ঠান্ডা আছে। আর এখন চেঞ্জ করবো। বার্থডে পার্টিতে গিয়েছিলাম রেস্টুরেন্টে, ওইখানেই বিরিয়ানি খাওয়া হয়েছিল সবার জন্য। আর আমি আমার বর, তারপরে আমার বাবার জন্য পার্সেল করে নিয়ে এসেছি। আমার মাও খায়নি, অল্প একটু খেয়েছে, তারপরে পার্সেল করে নিয়ে এসেছি। এখন বাড়িতে গরম করে তারপরে খাবো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্টসে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যদি তোমরা কেউ প্রথম হয়ে থাকো চ্যানেলে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলো না। তো চলো আজকের মতন গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।